হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার টু থেকে তোমাদের ইউনিট ওয়ান শুরু করব। সেখান থেকে তোমাদের কিছু লিটারারি টার্ম দেওয়া আছে, তো সেখান থেকে ফার্স্ট যে টার্মটা আছে সেটা হচ্ছে অ্যানাগনোরিসিস, ঠিক আছে, একটা ড্রামাটিক টার্ম। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, তোমাদের ইউনিট ওয়ানে যতগুলো লিটারারি টার্ম দেওয়া আছে সবগুলোর মধ্যে তোমাদের কিন্তু এই যে এই টার্মটা কিন্তু অনেকবার রিপিট হয়, ঠিক আছে। দেখো কি বলেছে, Anagnorisis is a literary term. এক second, hmm Anagnorisis is a literary term that refers to the moment in a story when a character makes a critical discovery, often realizing a truth about themselves, another character, or the situation they are in. তো এটা হচ্ছে গল্পের সেই মোমেন্টটা বা সেই সময়টাকে বোঝায় যখন কোনো মানে যে মেন ক্যারেক্টার তার কাছে যখন একটা খুব বড় সত্যি যখন রিভিল হয়, ঠিক আছে, যখন সে একটা খুব বড় কোনো একটা সিক্রেট জানতে পারে, সেটা হোক তার নিজের ব্যাপারে বা যাকে সে খুব বেশি ট্রাস্ট করতো, যার ব্যাপারে সে জানতোই না ওই বিষয়টি তার জন্য, অথবা মনে করো যে কোনো একটা ঘটনা যার মধ্যে সে ইনভলভ আছে, তো এরকম কোনো একটা ঘটনা সম্পর্কে বা কোনো একটা বিষয় সম্পর্কে যখন তার কাছে পুরো ব্যাপারটা রিভিল হয়, তখন সেই মোমেন্টটাকে কিন্তু বলা হয়ে থাকে অ্যানাগনোরিসিস, ঠিক আছে। This moment of recognition is crucial in tragedies and dramas, marking a shift from ignorance to knowledge. তো এই যে মোমেন্টটা অ্যানাগনোরিসিস, ঠিক আছে, এটা হচ্ছে যত রকমের ট্র্যাজেডি আছে, মেইনলি ট্র্যাজেডিতে কিন্তু আমরা এই মোমেন্টটা দেখতে পাই। তো ট্র্যাজেডির একটা ক্রুশিয়াল মোমেন্ট বলা হয় এই মোমেন্টটাকে, ঠিক আছে, যেখানে মানে যেখান থেকে পুরো গল্পটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। মনে করো যে গল্পটা একভাবে চলছে, এবার হঠাৎ করে যে মেন ক্যারেক্টার তার মনে কোনো একটা মিসকনসেপ্ট ছিল বা সে কারোর প্রতি তার একটা ভুল একটা বোঝাবুঝি ছিল, বাট এই যে মোমেন্টটা যখন আসে এই সময় কিন্তু সে মেন ক্যারেক্টার বা যাকে প্রোটাগনিস্ট বলা হয় সে পুরো ব্যাপারটা তার কাছে কিন্তু রিভিল হয়, তার সামনে চলে আসে কোনো একটা গোপন কোনো একটা কথা বা কোনো একটা সিক্রেট বা এমন কোনো একটা সত্যি যেটা তার লাইফটাকে পুরোপুরি চেঞ্জ করে দেয় বা তার যে দৃষ্টিভঙ্গি, তার যে ভাবনা চিন্তা সমস্ত কিছুকে চেঞ্জ করে দেওয়ার জন্য কিন্তু এই মোমেন্টটাই হচ্ছে এনাফ, ঠিক আছে। First discussed by Aristotle in Poetics, anagnorisis is often paired with peripeteia. তো পেরিপেটিয়া এটাও কিন্তু আমরা নেক্সট ক্লাসে পড়বো। তো পেরিপেটিয়াও কিন্তু মোটামুটি এরকম টাইপেরই, মানে যেরকম এর মতোই কিন্তু পেরিপেটিয়াও ওরকম একটা মোমেন্ট, ঠিক আছে? আর এই যে টার্মটা, এই টার্মটা কিন্তু ফার্স্ট ডিসকভার করেছিলেন অ্যারিস্টটল, তার যে বিখ্যাত বই আছে পোয়েটিক্স, সেখানে, ঠিক আছে? এবং এই অ্যানাগনোরিসিসের সাথে পেরিপেটিয়া যে টার্মটা আছে, এটারও কিন্তু একটা বলতে পারো যে পেয়ার আপ হয়, ঠিক আছে? A famous example is in Oedipus Rex. Oedipus Rex, যেটা ইংলিশে ইডিপাস the king বলা হয়, যেটা সফোক্লিস লিখেছেন, সেখানেও কিন্তু আমরা এরকম একটা মোমেন্ট দেখতে পাই, যেখানে ইডিপাস জানতে পারে, ইডিপাস হচ্ছে মেইন ক্যারেক্টার বা প্রোটাগনিস্ট, সে জানতে পারে যে সে যাকে বিয়ে করেছে সে তার নিজের মা এবং সে তার বাবাকে কিন্তু নিজে খুন করে, ঠিক আছে? সে অনেক পরে ব্যাপারটা জানতে পারে যে সে unknowingly killed his father and married his mother. সে মানে তার সাথে একজন ব্যক্তির হচ্ছে মারামারি হয় বা একজন ব্যক্তির ফাইট হয় এবং সে যেখান যেখানে বড় হয়েছে তারা তার আসল বাবা মা নয়, যার সঙ্গে তার ফাইট হয়, বলতে পারো যাকে তিনি মেরে ফেলেন, তিনি হচ্ছেন তার আসল বাবা। এবং তারপর সেখান থেকে সেটা জায়গায় গিয়ে পৌঁছয়, সেখানে সেখানকার লোকেদের একটা প্রবলেম থাকে, সে প্রবলেম সলভ করার পর সে সেখানকার যে উইডো কুইন আছে জোকাস্টা, তাকে বিয়ে করে। পরবর্তীকালে জানতে পারে সে জোকাস্টার কেউ না, তার নিজেরই মা, ঠিক আছে? তো এই যে চেঞ্জটা বা এই একটা মোমেন্ট, যখন ইডিপাস জানতে পারলো, সে বুঝতে পারলো বা তার কাছে পুরো ব্যাপারটা রিভিল হলো, এরপর থেকে কিন্তু তার জীবনে একটা বড়সড় চেঞ্জ চলে আসে, ঠিক আছে? শেক্সপিয়ারেও শেক্সপিয়ারের কিছু কিছু ড্রামাতেও কিন্তু আমরা এই ব্যাপারটা দেখতে পাই। In Shakespeare's King Lear, Lear experiences anagnorisis when he understand the depth of his mistake regarding his daughter. তো রাজা লিয়ার বা কিং লিয়ারের যে গল্পটা আছে, এটা হচ্ছে শেক্সপিয়ারের one of the best tragedies বলতে পারো, যেখানে হচ্ছে কিং লিয়ার রিয়ালাইজ করতে পারে তার সমস্ত ভুলগুলো এবং সেই সমস্ত ভুলগুলো যেগুলো সে তার মেয়ের সাথে করেছে। তো এবং তার তার মধ্যে কিন্তু সেই সময় এই যে মোমেন্টটা অ্যানাগনোরিসিস, তার মধ্যে এই ব্যাপারটা কিন্তু চলে আসে, ঠিক আছে? চলো তারপরে দেখো কি বলেছে এখানে। This device depends, এক second, This device deepens the emotional impact of a story as characters and often the audience grapple with profound truths. তো এই যে মানে চেঞ্জটা বা এই যে মোমেন্টটা, এটা শুধুমাত্র যে ক্যারেক্টারকেই এফেক্ট করে তা না, বলতে পারো যে যারা রিডার বা যারা অডিয়েন্স তাদের মধ্যেও কিন্তু একটা বড়সড় একটা ইম্প্যাক্ট পড়ে, ঠিক আছে? It is a powerful tool that enhances themes of fate, identity and human error in literature. তো এই টার্মটা লিটারেচারে একটা খুব পাওয়ারফুল একটা টুল বলে মনে করা হয়, যেখানে মানুষের মানে মানুষকে যে মানে মানুষের জীবনের সমস্ত ডিসিশন একদিকে আর মানুষের ফেট বা মানুষের ডেস্টিনি বা মানুষের ফরচুন কিন্তু আরেকদিকে। মানুষ যে সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং করে জীবনে এই বা যে সমস্ত ডিসিশন নেয়, সবকিছুর ঊর্ধ্বে কিন্তু রয়েছে হচ্ছে ডেস্টিনি বা আমাদের ভাগ্য। তো এই যে টার্মটা এখানে বোঝাচ্ছে যে এই যে থিম অফ ফেট, এটা কতটা বেশি ইম্পর্টেন্ট মানুষের জন্য, বা ফেট বলো বা ডেস্টিনি বলো বা আইডেন্টিটি বলো, এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট রয়েছে এদের ইম্পর্টেন্সটা মানুষের জীবনে। এবং হিউম্যান এরার, মানুষের জীবনের যে মিস্টেকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এনহ্যান্স করার জন্য এই টার্মটা বা এটা এই যে ওয়ার্ডটা আছে মোমেন্টটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো, তো তোমাদের ক্লাসটা আজকে এতটুকুই ছিল, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এই এই যে টার্মটা তোমাদের কিন্তু মানে কোনো না কোনো বার রিপিট হয়, তোমরা এটা খুব ভালো করে পড়বে। তোমাদের সিলেবাসের প্রথম কিন্তু ড্রামাটিক টার্ম এটা অ্যানাগনোরিসিস, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা আরো বাকি টার্মগুলো পড়বো। তো যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু এখানে কোর্স ফি দুটো প্রোভাইড করা রয়েছে Major এবং মাইনর উভয় স্টুডেন্টসদের জন্য, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.